নমস্কার, আমি পায়েল।
আর আমি সন্দীপ।
ঘুরতে যাওয়ার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা একটু বেলা করেই বেরিয়েছি। আজকে মেটলি সামসিং হয়ে আমরা Rocky Island গেছিলাম। চলুন আজকে সারাদিনে আমরা কি দেখলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি আমার বর, মা, শাশুড়ি মা ও ভাইয়ের সাথে একটু সেলফি নিলাম চা বাগানের পাশে দাঁড়িয়ে। সেখানে কিছুক্ষণ কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। যেতে যেতে অনেক দূরের পাহাড় দেখা যাচ্ছিল। যেহেতু আমার মা এই রাস্তায় প্রথম, ওই দিকটাতে আমিও প্রথম, তো সবাই সবাইকে দূরের পাহাড় দেখাতে খুব ব্যস্ত ছিলাম ও জায়গাটা উপভোগ করছিলাম।
এরই মধ্যে আমরা জঙ্গল দেখতে দেখতে খুনিয়া মোড়ে এসে পৌঁছে গিয়েছি। এখানে এলেই আমরা কনফিউজ হয়ে যাই কোথায় যাব আর কোথায় যাব না। চারিদিকে এত সুন্দর সুন্দর জায়গা দেখে শেষ কখনোই হবে না। তবুও বাড়ি থেকে সেট করে যখন বেরিয়েছি যে Rocky Island যাব, তো সবাইকে নিয়ে এগোতে এগোতে চালসা ক্রস করে আমরা পাহাড়ের দিকে উঠতে লাগলাম। চালসায় উঠতে উঠতে একটু ঝিরিঝিরি বৃষ্টি পেলাম, রাস্তাটাও ভেজা ভেজাই ছিল, ওয়েদারটা খুব ভালোই লাগছিল। কিছুক্ষণ পরেই মেটলি চা বাগান ক্রস করে আমরা এগিয়ে যেতে থাকলাম সামসিংয়ের দিকে।
রাস্তার দুপাশে চা বাগান থাকায় রাস্তাটার মধ্যে দিয়ে যেতে এত ভালো লাগছিল, জায়গাটা খুব সুন্দর লাগছিল। রাস্তার দুধার দিয়ে সারি সারি গাছ থাকায় রাস্তাটাও ছায়াচ্ছন্ন ছিল, সেজন্য বেশ ঠান্ডা হাওয়াও আমরা পাচ্ছিলাম। চারিদিকটা দেখতে দেখতে আমরা samsing view point এর রাস্তায় চলে এসেছি।
এটা samsing view point. এখানে আমরা কিছুটা সময় থাকি, কিন্তু এখান থেকে নিচে নামার রাস্তা আছে, সেখানে অনেকেই যায় পিকনিক করতে। জায়গাটা লালিগুরাস নামে পরিচিত। কিন্তু আমাদের হাতে যেহেতু সময় ছিল না, আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে ফটো তুলে আমরা রওনা দেই রকি আইল্যান্ডের দিকে।
Rocky Island পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় সন্ধ্যাই হয়ে গেল। যেহেতু আমরা দেরি করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, তবু এসে আমরা অনেকটাই দেখতে পেরেছি। চারিদিকে সবাই ফটো টটো তুলছিল। Rocky Island পৌঁছে ইচ্ছে ছিল সবাইকে মোমো খাওয়াবো, কিন্তু সেখানে গিয়ে দেখি কিছু দোকান ভেঙে নতুন করে বানাচ্ছে। তো পুরনো একটা রেস্টুরেন্ট মতন ছিল, সেই দোকানে গিয়ে আমরা পকোড়া চা খেয়ে তারপর আবার রওনা দিই বাড়ির দিকে।
আজকের দিনটা আমরা খুব ভালোই ঘুরলাম। আপনাদের জায়গাটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আর আপনারা সময় পেলে অবশ্যই এই জায়গাগুলো থেকে ঘুরে যাবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।